চিন্তা করছেন?
আমার হোম হয়ে আছে মার্কা।
ও, সামনে মার্কা আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ধানের শীষ।
অনেক একটু নতুন করে দেখবার চাই।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনি মনে করেন যে দেশটা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, চাঁদাবাজ মুক্ত, সবাই ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করতে পারবে, চাকরিজীবীরা চাকরি করতে পারবে, কৃষকরা সুন্দরভাবে তাদের কৃষিকাজ করতে পারবে, অর্থাৎ দেশটা সুন্দরভাবে চলবে বিএনপি গেলে?
বিএনপি গেলে হইব, খালি খালি বিএনপি গেলে হইব। হ্যাঁ।
আগামী জাতীয় সংসদ যে নির্বাচনটা হবে, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে এই দেশটা দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশটা হবে বলে আপনি মনে করেন?
হুম। বিএনপি 15 বছর করছে, আওয়ামী লীগ 15 বছর 17 বছর করে গেল, অনেক একটু নতুন করে দেখবার চাই।
আচ্ছা, একটু জোরে বলবেন। আচ্ছা, তার মানে আপনি বলতে চান যে জামাত ইসলাম যদি আসে, ইসলামী দল যদি আসে, তাহলে দেশে সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত সুশৃঙ্খল শান্তিতে বসবাস করতে পারবে জাতি।
হুম। হুম। তো একটু শান্তিতে বাস করা। হ্যাঁ,
এটা বাংলাদেশে এরকম একটা চিত্র দেখতে চান, অর্থাৎ আপনি কোরআনের শাসন দেখতে চান।
দেখতে চাই, দেখতে চাই, হ্যাঁ।
মাশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত দেশটা চলবে বলে আপনি মনে করেন? আপনার মন্তব্যটা বলুন, ধীরে বলে।
আমার মন্তব্যটা হচ্ছে,
ভাই সাউন্ডটা একটু কমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে চুরি, ডাকাতি, বদমাশি, গুন্ডামি, রাহাজানি, দুর্নীতি
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু থাকবে না।
এগুলো থাকবে না করে ইনশাআল্লাহ আল্লাহর কাছে আশা করি।
আচ্ছা, ঠিক আছে। এবার যদি ভোট দিতে পারেন তাহলে আপনার ভোটটা কোন মার্কায় আপনি দিবেন বলে চিন্তা করছেন?
হ্যাঁ, আমার হোম হয়ে আছে মার্কা।
ও, সামনে মার্কা আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ধানের শীষ। ঠিক আছে, তার মানে আপনি ধানের শীষ সাপোর্ট করেন, পছন্দ করেন। এর আগে কোন মার্কায় ভোট দিছেন?
হ্যাঁ, এর আগে দিছি হলো এক বছর আগে গেছে না,
হ্যাঁ, ভোট যখন দিতে পারছেন তখন কোন মার্কায় দিচ্ছেন?
এটা দিছিলাম নৌকা মার্কায়।
নৌকা মার্কায় দিচ্ছেন।
ও
এবার তো আর নৌকা মার্কার কেউ প্রার্থী নাই আমাদের এলাকায়, তাইলে এবার প্রার্থী আছে ধানের শীষ, প্রার্থী আছে দাঁড়িপাল্লা।
না,
এবার যদি সুযোগ পান আপনি তাহলে কোন মার্কায় ভোটটা দিবেন?
হ্যাঁ,
মোটামুটি একটা আমরা আশা করতে পারি আর কি।
আশা থাকে ধানের মারো, ধানের।
হ্যাঁ, ধানের শীষ, একটু জোরে বলেন, অসুবিধা নেই।
হ্যাঁ, ধানের।
ধানের শীষে দিবেন। মাশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে
হ্যাঁ,
কোন দল ক্ষমতায় গেলে এ দেশটা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, চাঁদা মুক্তভাবে চলবে বলে আপনি মনে করেন? এই মন্তব্যটা একটু দেবেন,
মানে আসলে তো আমরা সাধারণ পাবলিক, আর আমরা কোনটা কোনটা মানে তো তবে তবে আমি ধানের সিটটা সাপোর্ট করি।
একটু জোরে বলবেন। সাধারণ পাবলিকের ভোটই আমরা নিচ্ছি, এটা কোনো দলের থেকে আসা হয় না, এটা একটা চ্যানেল মাত্র। আচ্ছা, চা খেতে খেতে আমরা একটু আপনার কাছ থেকে তথ্য জানতে চাই।
ভাই একটা কথা বলি শুনেন,
আওয়ামী লীগ সরকার যেভাবে দেশ চালাইছে, আমরা চাই যে ইয়ার থেকে পরিবর্তন আসুক।
আচ্ছা, জোরে বলবেন।
ঠিক আছে, কারণ বিএনপিও তো 5 বছর 10 বছর ক্ষমতা চালাইছে, আমি চাই বিএনপি আরেকবার আসুক।
আরেকবার আসুক, আসলে দেখা যায় যে সুযোগটা যদি তারা পায় সেকেন্ড টাইম
হ্যাঁ, আরেকবার আসুক। হ্যাঁ হ্যাঁ, তারপরে যদি তারা খারাপ করে দিলে জামাত ইসলাম আসুক।
জামাত। আচ্ছা, কোন দল ক্ষমতায় গেলে হ্যাঁ আমাদের সোনার বাংলাদেশটা সুশৃঙ্খলভাবে চলবে বলে আপনি মনে করেন?
যেহেতু আমরা মুসলমান, আমাদের ইসলামের রাষ্ট্র যেভাবে পরিচালনা হয় ওইভাবেই ওই দলটা আসলে আমাদের পক্ষে ভালো হয়।
আর আপনি চান যে কোরআনের শাসন, কোরআন দ্বারা যদি জাতীয় সংসদ চলে তাহলে ইসলামিক কৃষ্টি কালচার দেশে চালু হবে প্রতিষ্ঠিত হিসেবে।
হ্যাঁ, কোরআনের শাসন। হ্যাঁ চলে, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ
আপনি একজন আলেম হিসেবে ইসলামী চিন্তাধারার রাষ্ট্র পরিচালনাটা আপনি চাচ্ছেন।
চাচ্ছি, হ্যাঁ
তার মানে আপনি চাচ্ছেন যে জামাত ইসলামী, জামাত ইসলাম যদি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে সংসদে তারা গঠন করতে পারে তাহলে দেশটা ভালো চলবে বলে আপনি মনে করেন।
হ্যাঁ জামাত ইসলাম, হ্যাঁ আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।